University of গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ বিভিন্ন কলেজে বিএ ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের ফোর্থ সেমিস্টারের সোশিওলজি বা সমাজবিদ্যা মাইনর পেপারের লাস্ট মিনিট গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন সম্পর্কে আলোচনা করছি আজকের এই বিশেষ ভিডিওতে। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের ফোর্থ সেমিস্টারের সোশিওলজি মাইনর ফোর পেপারের সিলেবাসের নাম রুরাল আরবান সোশিওলজি। আর এই পেপারে তোমাদের মোট তিনটি মডিউল বা অধ্যায় পড়তে হয় এবং এই তিনটি মডিউল থেকে তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো 4টি 10 নম্বরের প্রশ্ন 2 ঘন্টা সময়ের মধ্যে পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে, অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে মোট 40 নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলোর উত্তর পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আমাদের এই অ্যান্সার পিডিএফটি সম্পূর্ণটি কম্পিউটার টাইপিং করে করা। এই ভিডিও শেষে তোমাদের অ্যান্সার পিডিএফটি দেখিয়ে দেওয়া হবে। আরও লেটেস্ট আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো। এই ভিডিওর ডিসক্রিপশনে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দিয়ে দেবো। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও মডিউল 1 থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের গ্রামীণ সমাজের প্রধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। Important question. তারপরে প্রশ্ন রয়েছে, জাতি বা জাত ব্যবস্থা কাকে বলে? বর্ণ ও জাতি বা জাত ব্যবস্থার মধ্যে পার্থক্যগুলি লেখো। এরপরের প্রশ্ন রয়েছে, যজমানি প্রথা কী? এর উৎপত্তি ও বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবেও ঘুরেও আসতে পারে যে যজমানি প্রথা গ্রামীণ সমাজে কিভাবে কাজ করে আলোচনা করো। অথবা যজমানি প্রথা বলতে কী বোঝো, একে শোষণমূলক ব্যবস্থাপনা বলা যায় কি না আলোচনা করো। ভীষণ কিন্তু এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্ন রয়েছে, গ্রামীণ ভারতের শ্রেণী কাঠামো সম্পর্কে আলোচনা করো। অথবা গ্রামীণ ভারতের বর্তমান শ্রেণী কাঠামো সম্পর্কে একটি নিবন্ধ লেখো। এরপরে তোমরা দেখে নাও মডিউল 2 থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের নগর সমাজের প্রধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। অথবা নগর সমাজ বা শহুরে সমাজের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে বিশদে লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, নগরায়নের সংজ্ঞা দাও, নগরায়নের প্রধান কারণগুলি আলোচনা করো। অথবা নগরায়নের প্রক্রিয়াটি বিস্তারিতভাবে আলোচনা করো। এটিও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, ঔপনিবেশিক ভারতের নগর কেন্দ্রগুলির বৈশিষ্ট্য সম্পর্কে লেখো। অথবা ঔপনিবেশিক ভারতের নগর ও শহর কেন্দ্রগুলির বিকাশের উপর একটি নিবন্ধ লেখো। এরপরে প্রশ্ন, মহানগর বা মেট্রোপলিস কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি সম্পর্কে লেখো। অথবা মহানগরের ধারণাটি লেখো, এর বৈশিষ্ট্য ও কার্যাবলী বিশ্লেষণ করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, ভারতের তীর্থ শহরগুলি সম্পর্কে যা জানো লেখো। এরপরে প্রশ্ন, ভারতের নগরায়নের বিন্যাস সম্পর্কে লেখো।
এরপরে তোমরা দেখে নাও মডিউল 3-র কিছু গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের গ্রামীণ সমাজে বিশ্বায়নের প্রভাব সম্পর্কে আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবেও ঘুরে আসতে পারে যে ভারতীয় গ্রামীণ সমাজে কৃষি, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে বিশ্বায়নের প্রভাব সম্পর্কে আলোচনা করো। Important question. তারপরে প্রশ্ন রয়েছে, ভারতের শহরাঞ্চল বা নগর সমাজে বিশ্বায়নের প্রভাব সম্পর্কে আলোচনা করো। অথবা ভারতের নগর সমাজে বিশ্বায়নের ফলে অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে যে পরিবর্তনগুলো এসেছে তা লেখো। এরপরের প্রশ্ন, অপারেশন বর্গা সম্পর্কে লেখো। ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, শহর ও নগরের মধ্যে তুলনামূলক আলোচনা বা পার্থক্যগুলো লেখো। এরপরের প্রশ্ন রয়েছে, উপনগরীকরণ বলতে কী বোঝো, শহরতলির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, ভারতের বিভিন্ন ধরনের শহরের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, গ্রামীণ সমাজ ও নগর সমাজের মধ্যে পার্থক্য লেখো। ইম্পর্টেন্ট এই প্রশ্নটিও। তারপরে প্রশ্ন রয়েছে, আধা শহর বা গ্রামীণ নগরায়ন বা রারবানাইজেশন বলতে কী বোঝো, এর সামাজিক তাৎপর্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ভীষণই কিন্তু গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। তাহলে এই ছিল তোমাদের ফোর্থ সেমিস্টারের সোশিওলজি মাইনর 4 পেপারের সম্পূর্ণ সাজেশনটি। এবারে তোমরা দেখে নাও এই সাজেশনের অ্যান্সার পিডিএফটি। তো সাজেশনে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে তারই অ্যান্সার এখানে অতি সহজ সরলভাবে করে দেওয়া হয়েছে। তো তোমরা যদি এই সাজেশনের অ্যান্সার পিডিএফটি নিতে চাও তাহলে তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।